হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আশা করি সবার ঈদ অনেক ভালো গিয়েছে। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো এই তো আমরা গাট্টি বোসকা নিয়ে রেডি হয়ে গেলাম। এখন আছি এয়ারপোর্টে, রওনা দিচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে। বাংলাদেশ আসলে আমাদের জন্য একটা ইমোশন, নারীর টানে আমরা আসলে বাংলাদেশে বারবার ফিরে আসি। আমি ঠিক ছয় সাত মাস আগেই বাংলাদেশে গিয়েছিলাম এবং আবার এখন যাচ্ছি, কারণ যে কোনো একটা অকেশনে আসলে নিজের ফ্যামিলির সাথে না থাকলে ভালো লাগে না। যেহেতু ইস্টার সানডে আসছে, তাই চিন্তা করলাম বাংলাদেশে চলে যাই, এবং ছেলেটা আসলে বড় হয়ে গেলে তখন পড়াশোনার প্রেশার বেড়ে গেলে আর কিন্তু পারবো না। সো জানি না সেটা কবে হবে। যাই হোক, এডেন প্রথমে একটু কান্না করছিল, কারণ ও ওই সিটে বসতে যাচ্ছিলো না, ও পাশের সিটে বসবে, বাট কি আর করার। তো আমাদেরকে এয়ারলাইন্স থেকে ঈদ মোবারক উইশ করা হলো একটা চকলেট দিয়ে। তো তারপরেই আমাদের ফ্লাইট টেক অফ করে দিল। আর বাংলাদেশে রওনা দিয়েছি আমরা হচ্ছে ফ্রান্সের ঈদের দিন এবং বাংলাদেশে গিয়ে পৌঁছেছি বাংলাদেশের ঈদের দিন। এই ফিলিংসটা আসলে সেই ছিল, কারণ খুবই মজার লাগছিল আসলে এক ঈদ থেকে আরেক ঈদে যাচ্ছি। তো প্লেনের খাবার আমার বরাবরই ভালো লাগে, তো এবারের খাবারটাও ভালো ছিল। আমি খাবার নিয়ে আর একটা ভ্লগ করব, সেটা শুধু খাবার নিয়েই থাকবে। যাই হোক, যখন আমরা হচ্ছে এই অ্যালপসগুলো পার হচ্ছিলাম, টার্বুলেন্সটা দেখে আশা করি বুঝতে পারছেন প্লেনের টার্বুলেন্সের কী একটা অবস্থা ছিল। এত বাজে টার্বুলেন্স যে কোনোভাবে কোনো কিছু টিকে থাকতে পারছিল না। আমাদের শুধু খাবার সার্ভ করার পরেই কিন্তু ওরা আবার কিছুক্ষণ বসেছে, আর এত বেশি টার্বুলেন্স হয়েছে, লিটারালি আমাদের তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ফ্লাইটে প্রায় তিন ঘন্টাই টার্বুলেন্সটা ছিল। তো প্রথম প্রথম একটু ভয় লাগলো, পরের দিকে ঠিক হয়ে গিয়েছিল, কারণ এর থেকে বাজে টার্বুলেন্সের অভিজ্ঞতা আছে। আর চুন খেয়ে মুখ পুড়লে দই দেখলেও ভয় লাগে, বিষয়টা ঠিক ওই রকমই। তো আমরা আগের বার এমন একটা টার্বুলেন্সে পড়েছিলাম এবং তখন আমাদের ইমার্জেন্সি ল্যান্ডিং হয় কলকাতায়, তাই আসলে এইবার একটু টার্বুলেন্স হলেই ভয় লাগছিল। তো আমরা নেমে গেলাম টার্কি। আমাদের বেশিক্ষণ ট্রানজিট ছিল না, আমাদের ট্রানজিট ছিল মাত্র দুই ঘন্টা পনেরো মিনিট। যেহেতু অন টাইমে নেমেছি তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটার জন্য একটা হটডগ কিনেছে কলিন্স, কারণ এইটান প্লেনে তেমন কিছু খায়নি, ও ঘুমিয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তারপর আমরা কিছুক্ষণ বসলাম। আমাদের কাছে প্রায় হাতে অনেক সময় ছিল, কারণ আমরা তেমন একটা বের হই না, তেমন সরি ঘোরাঘুরি করিনি, তেমন একটা শপিংও ছিল না। তারপরে আসলে আমাদের ফ্লাইটের গেটে চলে যাই। গেটটা এত দূরে ছিল কি বলবো। আর এডেন আসলে ওর খাবারটা খেয়েছে। ওর খাওয়া দাওয়া শেষ করার পরে তারপরে আমরা আমাদের ফ্লাইটের জন্য আবার লাইন ধরি। আর সাথে আমি একটা খেয়ে নিয়েছিলাম একটা কফি। আর আসলে না, বাংলাদেশিরা যেখানে যায় ওইখানে এতটা কেওয়াস ক্রিয়েট করে, এটা আসলেই খুবই এম্বারাসিং, সবার কাছে অনেক লজ্জাজনক মনে হয়। তারা কোনো লাইন ডিসিপ্লিনভাবে লাইন মেনটেন করছিল না। যাই হোক, পুরো ফুল ফ্লাইট ছিল, মানে পুরোটা ফ্লাইটই ফুল ফুল ছিল। আমরা আবার আইলের সিট পেয়েছিলাম। যাই হোক, আর মানুষজন না কেমন জানি প্লেনটা ওঠার সাথে সাথে বাথরুমে যাওয়ার জন্য এমন অস্থির হতে থাকে।
টার্বুলেন্সের টাইমেও সবাই বাথরুমে যায়। তো যতবারই এয়ার হোস্টেসরা বলে যে যার যার জায়গায় বসতে, কেউই বসে না। তো এইবার কিন্তু এইটান ফ্লাইটে খুব এনজয় করেছিল, টিভি স্ক্রিনে ও খেলেছে ম্যাক্সিমাম টাইম টেবিল টিভি স্ক্রিনে এবং দু এক একটা মুভি দেখেছে ট্রান্সফর্মার। সো এই তো, আর সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা ফ্লাইট ছিল। টার্কি থেকে বাংলাদেশের ফ্লাইটটা ছিল অনেক প্লেজেন্ট এবং খুবই শর্ট লেগেছে। নর্মালি আমি সাড়ে আট ঘন্টা নয় ঘন্টা ট্রাভেল করেছি। সো আজকে ছিল সাত ঘন্টা পঁচিশ মিনিট। তো এটা আমার কাছে খুবই কম লেগেছিলো। এর আগেরবার আসলে এয়ার স্ট্রাইক ছিল কোনো একটা ইয়ারে, আমার মনে নেই, হয়তো আফগানিস্তানে এয়ার স্ট্রাইক ছিল। তো যাই হোক, এবার ওকে একটা খেলনা দিয়েছে। তো এডেন কিন্তু এই খেলনাটা পেয়ে অনেক হ্যাপি ছিল আর এই এই প্লেনটা ও অনেক লাইক করেছে। তো সামনেই তো স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা টেক অফ করছি। আর এতটা কুয়াশা ছিল, visibility almost like literally one hundred meter two hundred meter ছিল। এর মধ্যে দিয়ে আমরা ফ্লাই করেছি। আমি তো একটু ভয় পেয়েছিলাম, বাট it's okay. তো এইটানের খাবার চলে আসলো। এইটা নিয়েছিল বি মানে এইটানের মিলটাতে ছিল একটা বিফ কাবাব, সাথে রাইস অ্যান্ড ভেজিটেবল, আর আমারটা ছিল হচ্ছে চিকেন। বাট ওর খাবারটা এত মজা ছিল, আমারটাও খুব ফ্লেভারফুল ছিল। আর আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে খেয়েছিলাম। খাবারগুলো নিয়ে আমি আলাদা একটা ভ্লগ দিব। আর এভাবেই দেখতে দেখতে পৌঁছে গেলাম বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে নামার সাথে সাথে এত বীভৎস একটা গরম ছিল। তারপর আমরা খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতো বের হয়ে যাই। যদিও বাংলাদেশের এয়ারপোর্টের সিস্টেমটা এবার আমার কাছে ভালো লাগেনি, লাগেজ হ্যান্ডেলিং সিস্টেমটাও খুবই খারাপ লেগেছে। কিন্তু যাই হোক, আসলাম বাংলাদেশে। তারপরে আর কি নিজের দেশে এসেছি, স্বপ্ন যাবে বাড়ি আমার। এইবারের স্বপ্নটা আমার আসলেই ঈদের সময় বাড়ি যাচ্ছে। তো এই তো আমাদের ছিল প্লেজেন্ট একটা ফ্লাইট। যারা ওয়েট করছিলেন আমি বাংলাদেশের এসেই আমি ব্লগ দিব, এই তো দিলাম। এবং তারপরে আমাদের জন্য এত বড় বড় সারপ্রাইজ ওয়েট করছিল জানি না, ওইসব ব্লগ দেওয়ার জন্য আমি ওয়েট করছি কখন আমি এডিট করবো আর দিব, আর খুব শীঘ্রই দিব। তো এই তো এদেন লজ্জায় একদম লাল হয়ে গেছে, কিন্তু সে কিন্তু অনেক এনজয় করছে সবার সাথে। তো এই তো আশা করি সবার ঈদ অনেক ভালো গিয়েছে, আমারটা তো বেশ ভালো গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি বাংলাদেশের বুক থেকে। বাই।